পৃথিবীতে যে মানুষগুলো সবার ভালো চায়, সেই মানুষগুলোই সচরাচর যখন যার তখন তার। আর এই যখন যার তখন তার মানুষগুলো আদৌ কি কোনো একজনের হতে পারে? কোনো নির্দিষ্ট ব্যক্তি, কোনো নির্দিষ্ট পরিবার বা যা কারো নির্দিষ্ট করে কি কারো কোনো কিছু হতে পারে? যতদূর জানি পারে না। যেহেতু পারে না, সেহেতু যখন এগুলো বুঝবেন যে হ্যাঁ, এই মানুষটি বা এরা যখন যার তখন তার, তাদের থেকে পারতপক্ষে দূরে থাকিয়েন। বিশেষত সেই মানুষগুলোকে যদি আপনি একান্ত নিজের করে চান, আপন চান, তবে। কারণ আপনি যত কিছুই করেন না কেন তাদের জন্য, তারা আপনার হবে না। কারণ ওই যে বললাম, তারা সবার ভালো চায়। তার উপরে এই সবার ভালো চাইতে গিয়ে যখন যার তখন তার, তাদের বিচার সচরাচর সঠিক হয় না, সচরাচর ভুলই হয়।